তো আজকের ভিডিওতে মেনলি আমরা শিখব কি করে আমরা যারা ফেসক্যাম ভিডিও বানাই নিজেদের ফেসটাকে অনেক বেশি গ্লো করব, বা অনেকের কি হয় ফেসের মধ্যে আমাদের চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল থাকে, তো এই ডার্ক সার্কেলটাকে কী করে আমরা ভিডিও এডিটিংয়ের সাহায্যে রিমুভ করব বা দাঁতের কালারটাকে আরও বেশি হোয়াইট করব। আর এখন আপনারা দেখছেন DIGITECH POLA চ্যানেল। আর CapCut অ্যাপের সাহায্যে আমরা কি করতে পারবো, যে কটা জিনিস বললাম, মানে আমাদের ফেসের গ্লোটাকে আমরা বাড়িয়ে দিতে পারবো, ডার্ক সার্কেল রিমুভ করতে পারবো এবং দাঁতের কালারটাকে অনেক বেশি হোয়াইট করতে পারবো। তো এইগুলি কি করে করব সেটা জানার জন্য এখন আমরা সিধে চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়।
এখন দেখুন আমরা CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি এবং এইখানে দেখুন আমার একটা ভিডিও অলরেডি ইম্পোর্ট করা হয়ে গেছে, ঠিক আছে। এবার এই ভিডিও ক্লিপটাকে একবার সিলেক্ট করব। সিলেক্ট করে যদি আমরা নিচে একটু স্ক্রল করি এই জায়গাটায়, তাহলে এখানে একটা অপশন পেয়ে যাবো আপনার ফিল্টার্স বলে, ঠিক আছে। দেখেন এই যে ফিল্টার্স, এখানে ক্লিক করব। যেই আমরা ফিল্টার্সে ক্লিক করলাম, এখানে দেখুন অনেকগুলো ফিল্টার্স চলে এসেছে। এর মধ্যে কিছু কিছু আছে আপনার প্রো ভার্সনের, যেগুলো আমরা ইউজ করতে পারবো না, তো আমাদের প্রো ভার্সন দরকারও নেই। আমরা কি করব, একটু যদি স্ক্রল করি এখানে একটা অপশন পেয়ে যাবো আপনার, দেখুন ক্লিয়ার। ক্লিয়ারে একবার ক্লিক করব। দেখুন যেই ক্লিয়ারে ক্লিক করলাম, দেখুন ভিডিওটা একটু ব্রাইটনেস বেড়ে গেল। এবার রাইট চিহ্নতে ক্লিক করব। এরপরে দেখুন আরেকটু যদি নিচে স্ক্রল করি আরেকটা অপশন আছে আপনার রিটাচ, এখানে ক্লিক করব। যেই আমরা রিটাচে ক্লিক করলাম, এখানে দুখানা অপশন এসেছে, একটা ফেস, একটা হচ্ছে গিয়ে বডি। আমরা ফেসে ক্লিক করব। যেই আমরা ফেসে ক্লিক করলাম, দেখুন আমাদের ভিডিওর মধ্যে যে আমার যে ফেসের যে আছে পার্টটা, ওইটা একটু জুম হয়ে গেল। এইবার এখান থেকে আমরা কি করতে পারি, ফেসে যে দাগগুলো আছে এগুলোকে আমরা অনেকটা অ্যাডজাস্ট করতে পারি। তো দেখুন এখানে কিছু আপনার প্রো ভার্সন আছে, কিছু আপনার ফ্রি ভার্সন আছে। প্রো ভার্সন আমরা ইউজ করবো না, কারণ ফ্রি ভার্সন হচ্ছে গিয়ে মোর দ্যান এনাফ আমাদের এখানে ভিডিওর মধ্যে যে ফেসটা আছে ফেসটাকে গ্লো বাড়ানোর জন্য। তাহলে আমরা কি করব, একদম প্রথম অপশানটা সিলেক্ট করব, সেটা হচ্ছে গিয়ে আপনার স্মুথ। এখানে ক্লিক করব। স্মুথে যেই ক্লিক করলাম, দেখুন নিচে এই স্মুথটাকে অ্যাডজাস্টমেন্টের একটা অপশন চলে এসেছে। এর যে স্মুথের যে ভ্যালুটা আছে ওইটাকে আমরা যতটা বাড়াবো স্মুথটা কিন্তু মানে ফেসের যে দাগগুলো আছে দাগগুলো অনেকটা মিলিয়ে যাবে এবং আপনার ফেসটা অনেকটা বেশি স্মুথ হয়ে যাবে। একটু আমরা এর ভ্যালুটাকে বাড়িয়ে দিই, মোটামুটি এটাকে আপনি এখান থেকে ষাট করলাম। যেই ষাট করলাম দেখুন ফেসের যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা মিলিয়ে গেল। খুব বেশি বাড়াবেন না, খুব বেশি বাড়ালে কিন্তু একটু আর্টিফিশিয়াল মনে হতে পারে। তো মোটামুটি ষাট, পঞ্চান্ন, পঁয়ষট্টি এরকম রাখলে ঠিক হবে। তো আমি এখানে ষাট রাখলাম। পরের অপশন হচ্ছে কি আপনার স্কিন টোন। স্কিন টোনে একবার ক্লিক করব। যেই আমরা স্কিন টোনে ক্লিক করলাম, এইখানে দেখুন অনেকগুলো স্কিন টোনের আপনার অপশন চলে এসেছে, যেমন ধরুন pink, white, warm ivory, warm yellow, এরপরেও আরও দুখানা আছে, ধরুন ওয়ার্ম হানি, আলমন্ড, আরও আছে ওয়ালনাট। তো এখান থেকে মেনলি আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ম ইয়েলো, এই থার্ড অপশানটা এখানে একবার ক্লিক করব।
ক্লিক করার পর এর যে আপনার ওয়ার্মটা আছে সেটাকে একটু হালকা বাড়িয়ে দেবো, এখান থেকে মোটামুটি করে দেবো ধরুন কুড়ি, হয়ে গেল। এবার এইখানে ক্লিক করব, করার পর এর পরে আরেকটা অপশন পেয়ে যাবো। একটু যদি আমরা এটাকে স্ক্রল করি দেখবেন ডার্ক সার্কেল। এটা কি করে, ভিডিওর মধ্যে যে ফেসটা আছে এই ফেসে যে চোখের নিচে যদি কালোর কালি পড়ে যায় সেই কালিটাকে কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করা যায়। এই ডার্ক সার্কেলে একবার ক্লিক করব, করার পর আমরা কি করব, এই ডার্ক সার্কেলের ভ্যালুটাকে একটু বাড়িয়ে দেবো, খুব বেশি না, মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ রাখলাম। ওকে, এর পরের একটা অপশন আছে দেখবেন এখানে হোয়াইট টিথ, এখানে ক্লিক করব। যেই আমরা হোয়াইট টিথে ক্লিক করলাম, এইখানে দেখুন নিচে একটা হোয়াইট টিথ অ্যাডজাস্টমেন্টের অপশন চলে এসেছে। এটা মেনলি কি করে, যদি ভিডিওর মধ্যে কারো টিথ বা দাঁতের কালারটাই হালকা আপনার হলুদ মতন চলে আসে, সেটাকে আমরা এখান থেকে হোয়াইট করতে পারি, মানে অ্যাডজাস্ট করতে পারি। যদিও আমার দাঁতের কালারটা প্রপারলি এখানে বোঝা যাচ্ছে না, তবু যদি এটা হলুদ থাকতো তাহলে কিন্তু এটা আপনার অনেকটা হোয়াইট হয়ে যেত। এটাকে যদি একটু আমরা বাড়িয়ে দিই তাহলে কিন্তু অনেকটা এটা হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে। এর পরের অপশন হচ্ছে গিয়ে আপনার ব্রাইটেন, এখানে ক্লিক করব। এই ভ্যালুটাকে যদি একটু বাড়াই দেখবেন স্ক্রিনটা একটু ব্রাইটনেস বেড়ে যাচ্ছে। খুব বেশি বাড়াবো না, বাজে লাগছে, একটু কমিয়ে নিই, মোটামুটি তিরিশের মতন রাখলাম। এর পরের অপশন হচ্ছে গিয়ে আপনার স্মাইল লাইন্স, এখানে ক্লিক করব। যেই আমরা স্মাইল লাইনে ক্লিক করলাম, এখানে দেখুন স্মাইল লাইন অ্যাডজাস্টমেন্টের একটা অপশন চলে এসেছে। এটা মেনলি কি করে, আপনার ফেসে যে স্মাইল লাইনটা আছে সেটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে দিতে পারে এখান থেকে অ্যাডজাস্ট করে। এমনিতেও ভিডিওতে কিন্তু ফেসটা সবসময় একটু হাসি দেখালে খুব ভালো হয়, অ্যাট্রাকটিভ হয়। যারা দেখছে ভিডিওটা তারা কিন্তু বেশি আপনার আকর্ষণীয় ফিল করে। তো আমি কি করবো, এটাকে একটু আপনার ভ্যালুটা বাড়িয়ে দেবো, খুব বেশি বাড়াবো না, মোটামুটি ধরুন চল্লিশের মতন রাখলাম বা পঁয়ত্রিশ রাখলাম বা উনচল্লিশ রাখলাম। রাখার পর এই রাইট চিহ্নতে ক্লিক করব। তো এখন যদি আমরা ভিডিওটাকে প্লে করি, আপনারা দেখবেন যে ভিডিওর মধ্যে যে আমার ফেসটা আছে এই ফেসে কিন্তু এখন কোনো দাগ নেই এবং ফেসটা আগের থেকে অনেক বেশি আপনার উজ্জ্বল বা গ্লো হয়ে গেছে। একটু প্লে করছি, আপনারা দেখে নেবেন। তো আপনারা দেখলেন এখন কিন্তু আমার ফেসটা অনেক বেশি আগের থেকে গ্লো করছে এবং ফেসের মধ্যে কোনো দাগ নেই। তো ঠিক এইভাবে আমরা কি করি, কোনো ভিডিওর মধ্যে যে ফেস থাকে সেই ফেসের দাগগুলোকে রিমুভ করি, ফেসটাকে গ্লো করি, টিথটাকে হোয়াইট করি এবং চোখের নিচে যে ডার্ক সার্কেল থাকে সেই ডার্ক সার্কেলগুলোকে আমরা রিমুভ করতে পারি এই প্রসেসটা ফলো করে। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।